আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় সুশাসন, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল এগারো নাম্বার লেকচার। তো আমাদের আজকে স্পেশাল এগারো নাম্বার লেকচার আমরা সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের দায়িত্ব কর্তব্য। আমরা কিন্তু গত টপিকে পড়ছিলাম সুশাসন প্রতিষ্ঠা করতে সরকারের দায়িত্ব কর্তব্যগুলো কি, আর এখন আমরা আলোচনা করব আমাদের দায়িত্ব কর্তব্যগুলো কি কি সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। Thank you join করছো জান্নাত, নিপা, সোনিয়া আর হচ্ছে তানিয়া। আহ তোমাকে জানাইও সোনিয়া আর হচ্ছে তানিয়া, তোমরা কি দেখতে পাচ্ছ কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা?
জি স্যার, ক্লিয়ার।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, ক্লিয়ার দেখতে পারতেছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, তো বাড়ির পড়াটা অফলাইনে পড়াটা দিও, বুঝছো? বই টই আছে, ছবি তোলা ছবি তোলা দিবা, আমি পড়া দিব। অফলাইনে পড়াটা কিন্তু অনেকে এখন অ্যাক্টিভ দাও না, নিয়মিত পড়া দিতে হবে, নিতে হবে, ছবি তুলে দিও আজকে ক্লাস শেষে। তো শুরু করতেছি। রাষ্ট্রের সরকার দেশ পরিচালনা করে। সরকারের শাসন ব্যবস্থা তথা দেশের সামগ্রিক পরিস্থিতি স্থিতিশীল, সচল, প্রাণবন্ত ও ন্যায়ানুগ করার জন্য নাগরিককে কতগুলো দায়িত্ব ও কর্তব্য পালন করতে হয়। একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য কি শুধু সরকারেরই প্রয়োজন নাকি জনগণের প্রয়োজন? অবশ্যই জনগণ প্রয়োজন। তো একটা দেশ ঠিক রাখতে, দেশের সার্বিক পরিস্থিতি সব কিছু ঠিকঠাক রাখতে শুধু কি সরকারই সবসময় কাজ করবে? সরকারই কি সব কিছু করবে? আমাদের কি কোনো কিছু করার মতো কোনো কাজ বা দায়িত্ব নেই? অবশ্যই আছে। একটা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে শুধু সরকারের নয়, জনগণেরও অনেক ভূমিকা আছে, অনেক কাজ আছে, কর্তব্য আছে। সরকারের পাশাপাশি এই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে, কারণ সরকারের একার পক্ষে সব কিছু করা পসিবল নয়। কথা কি বুঝছো যা বললাম?
জি স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ স্যার। জি স্যার, বুঝছি।
Okay, thank you. Jannatul Mawa join করছো ক্লাসে। তো তোমাদেরকে বলতেছি ক্লাসটা শুরু হয় আটটা পাঁচের দিকে, একটু অ্যাক্টিভ থাইকো অনলাইনে, আটটা বাজে, দেরি করো না, দেরি করলে লস হবে। আচ্ছা, তো যেখানে ছিলাম আমরা এখন ক্লাস, আচ্ছা সমস্যা নাই, লেট হয়েছে, তবে চেষ্টা করবা যাতে লেটটা না হয়।
স্যার একটু লেট।
জরুরি কোনো কারণে লেট হইতেই পারে স্বাভাবিক, তারপর খেয়াল রাখবা। তো এখন যাচ্ছি নেক্সট। এসব দায়িত্ব কর্তব্য পালনের মাধ্যমে একজন নাগরিক বা নাগরিকরা রাষ্ট্রীয় জীবনে সুসভ্য হয়, সুন্দর হয় এবং গৌরবময় করে তোলে।
সুশাসন প্রতিষ্ঠায় সরকারের যেমন ভূমিকা আছে, তেমন নাগরিকরাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মূলত নাগরিকের যথাযথ কর্তব্য পালনের মাধ্যমেই সুশাসন পূর্ণতা পায়। নিম্নে সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের কিছু দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করা হলো। তো এখানে আমরা যে পয়েন্টগুলো পড়বো এগুলো সব আমাদের নিজের ব্যক্তিগত দায়িত্ব কর্তব্য, দেশকে ঠিক রাখতে, দেশের পরিবেশকে ঠিক রাখতে, দেশকে সামনের দিকে নিয়ে যেতে আমাদের কর্তব্য। আমরা তো গত টপিকে সরকারের কাজ, সরকারের দায়িত্ব কর্তব্য কি সেটা পড়ছিলাম। সুশাসন প্রতিষ্ঠা করার জন্য সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করে সেগুলো জানছিলাম। আজকের টপিকে আমরা জানবো আমাদের দায়িত্ব কর্তব্য কি রয়েছে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। এক নম্বর পয়েন্ট, সিদ্ধান্ত গ্রহণে নারী ও পুরুষের সমান অংশগ্রহণ। সুশাসনের মূল ভিত্তি হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারী এবং পুরুষের সমান অংশগ্রহণ। নাগরিকদের অংশগ্রহণের মাধ্যমে রাষ্ট্রের কার্যকারিতা বৃদ্ধি পায়, নাগরিকদের ক্ষমতায়ন হয়, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হয়। তাই সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে নাগরিকদের অংশগ্রহণ করতে হবে। তো এই বিষয়টার মানে হচ্ছে যে একটা রাষ্ট্রের যে কোনো একটা কল্যাণমূলক কাজের জন্য, যে কোনো একটা ভালো কাজের জন্য পুরুষের পাশাপাশি নারীদেরকেও সমানভাবে অংশগ্রহণ করতে হবে। যেমন মনে করো দেশের যখন নির্বাচন হয়, সরকার বাছাই করার নির্বাচন, সেই নির্বাচনে পুরুষের পাশাপাশি নারীকেও সমানভাবে অংশগ্রহণ করতে হবে। এটাই হচ্ছে বিষয়টা যে আমাদের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য যে সবসময় পুরুষরাই বেশি সুযোগ পাবে দেশের অধিকার ভোগ করতে, দেশের জন্য কাজ করতে, এরকমটি নয়। পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু সমানভাবে সম্মিলিতভাবে একটা দেশের জন্য কাজ করবে, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই হচ্ছে আমাদের মূল কথা যে আমাদের পুরুষের পাশাপাশি নারীরাও সমানভাবে দেশের উন্নয়নের সকল কাজে অংশগ্রহণ করার চেষ্টা করবে। তো এই হচ্ছে এক নম্বর পয়েন্টের মূল কথা। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার। জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপর দুই নাম্বার, জবাবদিহিতা। সুশাসনের অপর একটি উপাদান হলো জবাবদিহিতা। এটি সুশাসনের মূল চাবিকাঠি। রাজনৈতিক, প্রশাসনিক এবং সুশীল সমাজের প্রতিষ্ঠানগুলোকে নাগরিকের কাছে জবাবদিহি করতে হয়, কিন্তু এই জবাবদিহিতার বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব নাগরিকদের। জবাবদিহিতার ক্ষেত্রে নাগরিকরা যদি সচেতন প্রদর্শন না করে তবে সুশাসন প্রতিষ্ঠিত হবে না। আর আমরা জানি এটা জবাবদিহিতা বলতে কি বোঝায়। সিয়াম চেষ্টা করছো জয়েন করার জন্য, thank you so much. সমস্যা নেই সিয়াম, আমি জানি তোমার বিষয়টা, তুমি জয়েন করছো, আমি খুশি হলাম। দেখো তো জবাবদিহিতা অর্থ হচ্ছে দায়বদ্ধ হওয়া, দায়বদ্ধ হয়ে কাজ করা। যেমন একটা প্রতিষ্ঠান, সাপোজ একটা শিল্প প্রতিষ্ঠান বা একটা গার্মেন্টস ফ্যাক্টরির কথাই চিন্তা করি, তো সেই গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা কাজ করে কর্মজীবী মানুষ, অবশ্যই তারা কিন্তু জবাবদিহিতামূলক কাজ করে। কারণ যারা কর্মচারী আছে তারা যদি তাদের কাজটুকু ঠিকভাবে না করে বা অল্টার করে বা ভুল করে, অবশ্যই ওই প্রতিষ্ঠানের মালিকের কাছে জবাবদিহি করতে হবে। কেন তুমি এই কাজটা ভুল করছো, কেন তুমি আমার মেশিন নষ্ট করছো, কেন তুমি আমার এই অফিসে ভাঙচুর করছো। এই বিষয়টাকে বলা হয় কৈফিয়ত দেওয়া বা জবাবদিহিতা। কথা কি বুঝছো?
জি স্যার।
জি স্যার, বুঝেছি।
তো আমাদের সকল ক্ষেত্রেই জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
জি স্যার।
যদি জবাবদিহিতা ভালোভাবে নিশ্চিত করা যায় সকল ক্ষেত্রে, তাহলেই সুশাসন কিভাবে প্রতিষ্ঠা লাভ করবে। তো মুখস্থ করবে এক নাম্বারটাও দুই নাম্বারটাও। এবার তিন নাম্বার পয়েন্টটা পড়ি, সরকারের গঠনমূলক সমালোচনা। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের কাজের গঠনমূলক সমালোচনা করা নাগরিকদের দায়িত্ব কর্তব্য। সরকারের ভালো কাজে যেমন সহযোগিতা করার প্রয়োজন, তেমনি জনকল্যাণ বা জনস্বার্থ বিরোধী কাজের সমালোচনা করাও দা নাগরিকের দায়িত্ব। এই পয়েন্টটা সবাই ভালো করে বুঝছো আশা করি। তারপর আমি সামারি করতেছি। সরকারের যে কোনো কাজের জন্যই আমাদের পদক্ষেপ নিতে হবে। সরকার যদি দেশের উন্নয়নে কোনো একটা প্রজেক্ট হাতে নেয় বা দেশের উন্নয়নে কোনো একটা কাজ শুরু করে, অবশ্যই সরকারের সেই কাজকে আমাদের সহযোগিতা করতে হবে। আর যদি সরকার দেশের উন্নয়নকে ব্যাহত করতে কোনো ষড়যন্ত্র করে, অবশ্যই সরকারের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে। এটাই হচ্ছে বিষয়। অর্থাৎ অর্থাৎ সরকার যে কাজগুলোই করবে না কেন, সেই কাজ যদি ভালো হয় অবশ্যই আমরা সেই কাজে সহযোগিতা করব, আর সেই কাজটা যদি আমাদের জন্য ক্ষতিকর হয় অবশ্যই আমরা সেই কাজটা করতে বাধা প্রয়োগ করব সরকারকে। এই দায়িত্বটুকু নাগরিকের নিজের করতে হবে। এটা হচ্ছে আমার তিন নম্বর পয়েন্টের মূল কথা। সবাইকে বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
তো দেখা যায়
জি স্যার।
জি স্যার, বুঝছি।
এক একটা রাষ্ট্রের মধ্যে সরকারের পাওয়ার এক এক রকম হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি সরকারের বিরুদ্ধে কোনো একটা কথা বলি, একটু স্পিক অফ রাখো। হ্যাঁ, আফিয়া রুহি জয়েন করছো, ওয়ালাইকুম সালাম, thank you. তো রুহি একটু চেষ্টা করো আটটার দিকে অনলাইনে থাকতে, হ্যাঁ একটু দেরি হয়ে গেছে তো খেয়াল রাখো। তো যেটা বলতেছিলাম, আমরা যদি অনেকে মনে করি যে সরকারের বিরুদ্ধে আমি একটা কথা বলবো, সরকার না জানে আমাকে ধরে গ্রেফতার করে রিমান্ডে দেয়, মানে একটা ভয় কাজ করে আর কি। তো আসলে এই ভয়ে যদি আমরা থাকি তাহলে আমাদের দেশের উন্নয়ন সম্ভব নয়। যেমন আমাদের বিগত দেশের সরকার যে ছিল, তো সেই সরকার বিগত যত বছর রাজত্ব করছে এদেশে, আমরা কিন্তু মোটামুটি ভয় ভয়ই ছিলাম। আমরা কিন্তু এমন ফেসবুকও তেমন আন্দোলনের কোনো পোস্ট শেয়ার করতে গেলেও ভয় পাইছিলাম, বা অনেকে করিও নাই, অনেকে করছি টুকটাক। আর যারা দুঃসাহসী ছিল অবশ্যই তারা ফেসবুক তো পোস্ট করছে করছে, তারা মাঠেও লড়াই করছে। তোমরা তো দেখছো তাই না, এই যে আন্দোলনের যে ইতিহাস গেল, জুলাই অভ্যুত্থান, জুলাই আগস্টের যে ইতিহাস, এটা আমরা সবাই জানি।
জি স্যার।
তো আমরা যদি ওই সরকারের কৃতিকর্ম মানে কুকর্ম অপকর্মর দিকে সোচ্চার না হই, সরকার অপকর্ম করছে, অপরাধ করতেছে, আমরা যদি এর প্রতিবাদ না জানাই, তাহলে কিন্তু আমরা কখনোই সে দেশে স্বাধীনভাবে চলতে পারবো না। আমরা হয়ে যাব অন্যের গোলাম। অর্থাৎ
পারলে না পারলে না খাওয়া।
আচ্ছা সিয়াম কিছু বলতেছো?
না স্যার।
আচ্ছা এবার দেখো স্পিকার মিউট রেখো তাহলে, খেয়াল করো। তো যেটা বলতেছিলাম যে আমরা যদি সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা না বলি, আন্দোলন না করি, স্লোগান না করি, তাহলে কিন্তু আমরা ওই যে এক কথা আছে না যে পরাজিত, মানে কি বলা যায়, আহ এটা কি বলা যায় যে আসলে এটা তো বলতে পারতেছি না, অন্যের অধীন হয়ে থাকা,
পরাধীন রাষ্ট্র নাকি স্যার?
হ্যাঁ পরাধীনতা, ভেরি গুড, পরাধীনতা হয়ে থাকা, অন্যের অধীন হয়ে থাকা, এক্সিলেন্ট, thank you Nipa. পরাধীনতা হয়ে থাকা, যার ফলে কিন্তু ওই সরকার যাই বলবে আমাদের তাই করতে হবে, সরকারের বিরুদ্ধে কোনো হস্তক্ষেপ করতে পারবো না। তো এতে করতে আমাদের যে স্বাধীনতা সেটা থাকতো না। তো যারা দুঃসাহসী, অনেকটা প্রাণবন্ত, দুর্জয়, তারাই কিন্তু এই কাজটা করে দেখাইছে যে হ্যাঁ, ভালোকে ভালো বলবো, অবশ্যই অপরাধকে অপরাধ বলবো, দুর্নীতিকে দুর্নীতি বলবো। আর যারা এই আন্দোলন করতে পারছে নিজের সৎ সাহস দিয়ে, অবশ্যই তারাই হচ্ছে প্রকৃত যোদ্ধা। আর আমরা তো জাস্ট কয়েকটা পোস্ট দিয়েছি ফেসবুকে, শেয়ার করছি। তো এই পোস্ট শেয়ার এই বিষয়টা তেমনটা আন্দোলনকে মুখ্য করে না। মাঠে গিয়ে নামাই, সরি মাঠে গিয়ে লড়াই করা, মাঠে গিয়ে খেলা দেখানো, এটাই হচ্ছে আসল জিনিস, যেটা আসলে আমাদের অনেকের মধ্যে নাই। তো আমরা অনেকেই মনে করছি যে দেখা যাক কি হয়, যারা আন্দোলন করতেছে তারা হয়তো বা কতক্ষণ পর থেমে যাবে, বা সরকারও হয়তো বা নিজের অবস্থায় থাকবে, কিন্তু না, যারা সৎ সাহস নিয়ে, সৎ আদর্শ নিয়ে, সৎ চেষ্টা নিয়ে, দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে চিন্তা করছে, তারাই কিন্তু শেষে কি পাইছে, সাকসেস পাইছে বা সফলতা তারাই পাইছে। অর্থাৎ দেশটা আমাদের স্বাধীন হয়েছে। তো দেশের স্বাধীনের পেছনে শুধু তাদেরই অবদান, আমাদের তেমন কোনো অবদান নাই, কারণ আমরা ওরকমভাবে মাঠে লড়াই করি নাই। জাস্ট আমরা চুপচাপ ছিলাম, হয়তো বা ফেসবুকে দু একটা শেয়ার করছিলাম, এর বাইরে কিছু না। যারা রক্ত দিয়েছে, নিজের জীবন উৎসর্গ করেছে, শহীদ হয়েছে, তারাই তো প্রকৃত যোদ্ধা। আচ্ছা, এই হচ্ছে বিষয়টা।
আমরা হলাম নিরপেক্ষ স্যার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিরপেক্ষ।
আসলে বিষয়টা এরকমই।
স্যার এটা কত?
এটা হচ্ছে সুশাসন দ্বিতীয় অধ্যায়। হ্যাঁ, এটাই ঠিক যে আমরা নিরপেক্ষ, ওইদিকেও না সেদিকেও না, যেদিকে যাবে যেদিক ভালো সেদিকে আমরা, তাই না? এটা এটা আসলে ঠিক না, এটা কিন্তু আসলে একটা দেশের নাগরিকের দায়িত্ব না। ওকে, চার নাম্বার, সাহস নিয়ে কাজ করতে হবে, ভয়কে জয় করার চেষ্টা করতে হবে। যদি আমার অনেক ভয় বেশি, যাই হোক দেখো তো এবার যাই, কত নম্বরে ছিলাম, চার নম্বরে যাই। হ্যাঁ, নিষ্ঠার সাথে সরকারি দায়িত্ব পালন করা। নাগরিকদের নিষ্ঠা ও সততার সাথে সরকারি দায়িত্ব সম্পন্ন করা আবশ্যক বা প্রয়োজন। প্রত্যেকে যদি নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করে তবে দেশের উন্নয়ন সমৃদ্ধি তাড়াতাড়ি হবে, ত্বরান্বিত হবে, তাড়াতাড়ি হবে, পাশাপাশি সুশাসন নিশ্চিত হবে। আসলে সরকারের কোনো কাজ, সরকারি দায়িত্ব যদি কেউ গ্রহণ করে, সেই দায়িত্বটা নিজের কাজের মতো করে করতে হবে নিষ্ঠার সাথে। নিষ্ঠা মানে দুর্নীতি ছাড়া সৎ প্রচেষ্টায় কাজটা সমাধান করতে হবে। যদি করা যায় তাহলেই আমার দেশের উন্নতি হবে এবং সুশাসন নিশ্চিত হবে। চার নম্বর পয়েন্টটা মুখস্থ করবা, বুঝতে পারছো চার নম্বর পয়েন্টটা? কথা বলো।
জি স্যার বুঝছি।
আচ্ছা, এরপরে নেক্সট, এরপর হচ্ছে পাঁচ নাম্বার, মূল্যবোধের চর্চা।
হ্যাঁ স্যার বুঝতে পারছি।
নাগরিকদের গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা করতে হবে। গণতান্ত্রিক মূল্যবোধ ব্যক্তিদের বিকাশ ঘটায়, সহনশীলতা হয়, সহিষ্ণুতা হয়, ভ্রাতৃত্ববোধ হয়, সমতার মতো গুণাবলীর বিকাশ ঘটাবে। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে নাগরিকদের গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা সহায়ক ভূমিকা পালন করবে, এটা মুখস্থ করবা। ছয় নাম্বার, নীতি নৈতিকতা ও আদর্শের অনুশীলন। নাগরিকদেরকে নীতি নৈতিকতা ও আদর্শের অনুশীলন করতে হবে। নিয়ম বহির্ভূত কোটি কোটি টাকা উপার্জনের মানসিকতা নাগরিকদের মধ্যে থাকলে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। টাকার লোভ, আসলে মানুষের মধ্যে টাকার লোভটা সবচেয়ে বেশি, বুঝছো? এখানে এই লাইনটার অর্থ তোমরা বুঝো যে নিয়মের বাহিরে কোটি কোটি টাকা উপার্জন করতে পারবা, এই মানসিকতা নিয়ে যদি তুমি কাজ করো তাহলে দেশের উন্নয়ন করা সম্ভব না। দুর্নীতি করে কিন্তু অনেক টাকা উপার্জন করা যায়। সৎ পথে চলতে, সৎ পথে চলে কাজ করাটা অনেক কষ্টের। তো অনেকেই চিন্তা করে যে এত সৎ হয়ে লাভ কি, নিজে বাঁচলে বাপের নাম, এরকমভাবে অনেকে বলে আর কি, আমার কথা বলতেছি না, অনেকে বলে। তো নিজে বাঁচলে বাপের নাম যদি হয় তাহলে আমাদের যত টাকা তত উন্নতি। তো টাকাটা কীভাবে আসলো সেটা আমরা দেখবো না, টাকাটা আসছে কি না এটা আমরা দেখবো। তো এরকম মানসিকতা নিয়ে কাজ করলে আমার হয়তো বা জীবনের মান উন্নয়ন ঘটবে, কিন্তু দিন শেষে আমারই ক্ষতিগ্রস্ত হইতে হবে, হয়তো আমি বুঝবো না, লং টাইম পরে বুঝবো। তো যেখানে দুর্নীতি হবে সেই দুর্নীতিতে কিন্তু সুশাসন কাজ করে না। তো আমাদের এই এই কি বলা যায়, হীনমনস্ক, কুৎসিত, একেবারে বাজে মানসিকতা ত্যাগ করতে হবে। কখনোই দুর্নীতি করা যাবে না। আমার কোটি কোটি টাকা আয় করার উপায় আছে দুর্নীতিভাবে, এটা আমি করবো না, আমি সৎ থাকবো, তাহলেই আমাদের দেশের উন্নয়ন সম্ভব হবে। দুর্নীতি করে নাগরিকরা হয়তো বিত্ত বৈভবের মালিক হতে পারে, কিন্তু সুশাসন প্রতিষ্ঠা হবে না। এটা বুঝছো? দুর্নীতি করে নাগরিকরা ধনী হবে, উচ্চাভিলাষী হবে, কিন্তু সুশাসন সমাজে কখনোই প্রতিষ্ঠিত হবে না। কথা কি বুঝতে পারছো লাইনের ব্যাখ্যাটা যা বললাম?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, এবার সাত নাম্বার, নাগরিক সচেতনতা।
জি স্যার।
দেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য যেসব নিয়ম নীতি আইন রয়েছে সেগুলো সম্পর্কে নাগরিকদের ভালোভাবে জানতে হবে এবং সচেতনভাবে তা প্রয়োগ করতে হবে। উদাহরণ হিসাবে মৌলিক অধিকার, নাগরিক অধিকার, মানবাধিকার প্রভৃতির কথা বলা যাবে। অর্থাৎ যে সকল অধিকার আমাদের জন্য একান্তই প্রয়োজন সে সকল অধিকারের কথাগুলো ভালো করে জানবো এবং মানার চেষ্টা করব। মানবাধিকার, একজন নাগরিক যদি মানবাধিকার সম্পর্কে বিস্তারিত না জানে তবে সে হয়তো অজান্তেই অন্যের মানবাধিকার লঙ্ঘন করবে। মানবাধিকারটা আসলে কি এটা যদি আমরা না জানি, হয়তো বা আমরা একটু দুর্নীতি করব বা অন্যের জমি জমা নিয়ে নিব, অন্যের উপর বল প্রয়োগ করব বা এমন কোনো কাজ করব যে কাজগুলো আমাদের মানবাধিকার লঙ্ঘন হবে। তো আমাদের জিনিসটাকে জানতে হবে, মানবাধিকারটা কি এটাকে জানতে হবে, দেন তারপরে মানবাধিকার সম্পর্কে আমি বুঝে কাজ করতে পারবো। আমি যদি নাই জানি কাজ করবো কী হবে? আমি মনে করবো যে কাজটা আমি করতেছি সে কাজটা আসলে ভালো, আসলে এই কাজটা যে ভুল এটা আমি বুঝবো না। যদি আমি জানি এই কাজটা আমার ভুল, তাহলে সে আমি বুঝবো যে হ্যাঁ কাজটা ভুল, এই কাজটা আমার করতে হবে না, আমাকে ভালো কাজ করতে হবে। তো অবশ্যই জানতে হবে, মানতে হবে পরে, আগে জানতে হবে তারপরে মানতে হবে। কথা বুঝছো?
জি স্যার। স্যার বুঝছি।
Thank you. তো এই পয়েন্টটা মুখস্থ করবেন। এরপরে আমাদের আরো আছে অনেকগুলো, সরি আজকের মতো সময় হচ্ছে না। তো এই যে সাতটা পয়েন্ট আমরা আলোচনা করলাম, বাড়ির কাজ থাকবে এই সাতটা পয়েন্টের মধ্যে যে কোনো পাঁচটা পয়েন্ট মুখস্থ করে নিজের বাসায় লিখে আমাকে দেখাবা, এটাই বাড়ির কাজ থাকবে। আমি ছবি তুলে দিব নি পেজে।
সিকিউ সলভ করবেন না স্যার?
চিত্র সলভ বুঝলাম না কি করব, CQ এখন আমাদের অধ্যায় শেষ হোক তারপরে, হ্যাঁ বলি অধ্যায় শেষ হোক তারপর আমরা সলভ করবো।
C Q C Q C Q.
হ্যাঁ আমরা টপিক পড়তেছি, বেসিক ধারণা নিচ্ছি, অধ্যায়টা শেষ করি টপিকগুলো, তারপর আমরা সিকিউ সলভ করবো।
আচ্ছা স্যার।
ওকে, তো আজকের মতো আমাদের ক্লাস এগারো নম্বর এখানেই কমপ্লিট। আর আমাদের আজকে কোনো ক্লাস নেই, সবাই নিয়মিত ক্লাস করবা, সকল ফ্রেন্ডদের নিয়ে আসবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।